আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই সুন্দর ড্রেসটি নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। তো প্রথমেই আমি কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি। চওড়ায় অনেক বেশি কাপড়, তো আমি কাপড় যে পরিমাণ নিব তার চেয়ে বেশি আছে, এই জন্য আমি ভাঁজ দিয়ে নিয়েছি পনেরো ইঞ্চি চওড়ায় এবং ঝুলে এখানে দেখেন আমি চব্বিশ ইঞ্চি নিয়েছি। এবার যে আমি হাতার মাপটা নিচ্ছি, হাতা বারো ইঞ্চি নিতে নিলাম এবং হচ্ছে বগলের মাপ যে কাঁধ থেকে ছয় ইঞ্চি নিচে, আর এখানে বুকের মাপ নিচ্ছি আমি সাড়ে সাত ইঞ্চি এবং এটা মার্ক করে নিচ্ছি কাঁধ থেকে ছয় ইঞ্চি নিচে। তো এটা আমি দাগ দিয়ে নিচ্ছি এখানে, যেখানে আমি হাতা এখান থেকে পর্যন্ত নিব। কাঁধ এখানে ফুল কাঁধ নিচ্ছি আমি পাঁচ ইঞ্চি, ছোট বাচ্চা তো এই জন্য আমি পাঁচ ইঞ্চি নিচ্ছি কাঁধ থেকে হাতা যাবে। এবং হাতা এখান থেকে যে হাতার মাপটা আমি নিচ্ছি বারো ইঞ্চি, ওখান থেকে বুকের বুকের যে মাপটা আছে বুকের মাপ পর্যন্ত মার্ক করে নিলাম। এবং এখানে দেখেন টু পয়েন্ট ফাইভ ইঞ্চি আমি গলা নিচ্ছি এবং গলার ডিপ নিচ্ছি তিন ইঞ্চি, দুই পাশে সমান মাপ নিচ্ছি। তো এখানে আমি যেই মাপটা নিচ্ছি আমি চব্বিশ ইঞ্চি, এখানে পুরো এইভাবে আমি চারিদিকে একইভাবে আমি মাপ নিয়ে নিব, রাউন্ড করে নিব। এবার যেই বগলের মাপ থেকে যেই মাপ লাস্ট ছিল ওই পর্যন্ত আমি রাউন্ড করে নিব। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো আমি এবার কেটে নিচ্ছি। আর হাতা দেখেন বারো ইঞ্চিতে দাগ দিয়েছিলাম যেখানে, ওখান থেকে আমি বুকের মাপ নিয়েছিলাম সাড়ে সাত ইঞ্চি, ও পর্যন্ত বগলের মাপ দিয়ে আমি ওখানে কেটে নিয়েছি। তো আমার দাগ দেওয়ার সময় একটু বাঁকা হয়েছিল, এই জন্যে আমি এটা এখন ঠিক করে নিচ্ছি কাটার সময়। হালকা হালকা গরমে আপনাদের বাচ্চা, যাদের ছোটো বাচ্চা আছে, তো বেক্সি কাপড়ের এই কাপড়টা হচ্ছে বেক্সি ভয়েল, তো এই কাপড়ের ড্রেস বানাইলে, যা জামা যদি বানান গরমে, হালকা হালকা গরমে কমফোর্টেবল হয় বাচ্চারা পরতে। তো এখানে আমি কাটার পরে দেখেন এভাবে করছি, অনেক ঘের, যে কাপড়ের পরিমাণ অনেক অল্প কিন্তু ঘের দেখেন অনেক বেশি। এবার পিছনের গলা আমি গলা তো ছোটো করছি, তো পিছনের গলা যেন কমফোর্টলি মাথা যাইতে পারে এই জন্য আমি পিছনে বোতাম দিব একটা। তো এখানে আমি দাগ দিয়ে নিচ্ছি, সমান করে নিচ্ছি যা যেন বাঁকা না হয়। তো আপনারাও এটা সমান করে নেবেন। গলা তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, তিন ইঞ্চি আমি নিচে এখানে কেটে নিব।
তো এখানে এভাবে আমি বোতাম, তো এক্সট্রা কাপড় ছিল আমার, ছাট কাপড় ছিল, ওখান থেকেই আমি ভাবছি যে এটা গলার পটির জন্য যে কাপড়টা আমার লাগবে যেটা আমি ওখান থেকে কেটে নিব। আর খুব কম সময় বানানো যায়, বানিয়ে ফেলতে পারবেন। এভাবে ধরে আপনি বোতামের জন্য একটা করে সেলাই করে দিতে পারবেন। এবং এখানে আমি গলার পটির জন্য দেখেন না এ করতে, ওটাও আমার ছাট কাপড় ছিল, তো বাঁকা করে কাপড়টা কাটতে হবে। তো আমার সাইডে একটু বেশি ছিল, ওটাকে আমি কেটে ফেলছি এবং এটা দেড় ইঞ্চি মাপ দিয়ে আমি কাটতেছি। তো ছোট ছোট হলে অবশ্যই সেলাই দিতে হবে, গলা একটাতে হবে না পটি, তো এই জন্যে আমি তিন পিস কেটে নিচ্ছি আর একটু বেশি করে নিচ্ছি যদি শর্ট পড়ে। তো এটা এভাবে দুটা জোড়া দিয়ে দিতে হবে, এইভাবে সেলাই করে নিতে হবে। পিছনে যে বোতামের ঘাটা সেটা আমি সেলাই করে নিচ্ছি এখন। বোতাম যেটাতে দেবো সেটা চিকন পটি আমি করে রেখে ওটা প্রথমে দিচ্ছি, তারপরে আমি যে এক্সট্রা কাপড় আছে ওইটা কাপড়টা দিচ্ছি। অবশ্যই খেয়াল করবেন যেটাতে বোতাম লাগবে সেই ঘাটটা আমি ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে উপরে এক্সট্রা কাপড় যে পট্টির কাপড়টা দিচ্ছি। এবার এভাবে সাইডে আমি একটু কেটে নিচ্ছি যেন ওই পাশে ফিনিশিংটা ভালো হয়। উল্টায় নেবেন এভাবে, এই যেভাবে আসবে বোতামের ঘাটটা। এবার এই পাশে একটা চাপ সেলাই দিতে হবে, কাপড়টা উল্টায় নিয়ে চাপ সেলাই দিতে হবে।
তো আমার চাপ সেলাই দেওয়া কমপ্লিট। তো পাশে আর একটা সেলাই দিব, দিয়ে নিব। তো গলার পট্টি এবার আমি যে ছোট ছোট করে নিচ্ছি, কারণ শর্ট পড়তে পারে, এই জন্য আমি এটা সেলাই করে নেব। আপনাদের সুবিধার জন্য একটা জিনিস আমি বলে দিচ্ছি, এখানে গলার পট্টি আমি যে পাশে লাগাবো ওর পাশটা আমি এক্সট্রা সেলাই দিয়ে নেবো ভাঁজ দিয়ে, যেন পরবর্তীতে উল্টানোর সময় আমার এই জিনিসটা সহজ হয়। যে অনেক সময় জড়ায় যায় গলার পট্টি, এই জন্য একটু সমস্যা হচ্ছে। তো সেলাই দিয়ে নিলে পরবর্তীতে উল্টানোর সময় কোনো প্রবলেম না হয়। জামার সোজা পাশ এবং যেই পটিটা নিচ্ছি ওটার উল্টা পাশ এভাবে সেলাই করে নিচ্ছি আমি। আর ছোটো ছোটো করে যেই কেটে নেবেন যেন উল্টার ফিনিশিং ভালো হয়, এই জন্যে আমি কেচে দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি পাশ দিয়ে, যেভাবে উল্টা এইভাবে আসবে, পাশ দিয়ে পুরো এভাবে সেলাই যাবে। আমি সেলাইটা করে নিয়েছি অফ ক্যামেরায় পুরো। এবার হাতা সেলাইটা দেখেন যে এই সাইডে হাতা আছে, তো হাতা সেলাইটা প্রথমে এভাবে সেলাই করে একটা সেলাই দিয়ে নেবেন। এটা ডাবল সেলাই দিলে ফিনিশিং ভালো আসবে, যেন ওই জড়াই যায় অনেক সময় কাপড়, এই জন্য প্রথমে একবার সেলাই দিয়ে নিতে হবে, এর পরবর্তীতে আবার আর একটা সেলাই দিতে হবে। আমি দেখেন একটা সেলাই দিয়েছি, এরপরে আবার আর একটা সেলাই যাবে। তো আমি ডাবল সেলাই দিয়ে নিছি। সেলাই দেওয়ার পরে দেখেন এমন আসছে আমার, যেন কোনো কাপড় বের হয় নাই। একইভাবে হাতা সেলাই করে নিয়েছি। এবার আমি এখানে বুকে যেখানে রাখছি ওখানে আমি রাবার লাগাবো, কতটুকু আসতেছে অনুযায়ী আমি রাবার লাগাবো। এখানে আঠাইশ ইঞ্চি তেইশ ইঞ্চি মতো আছে, তো দুই সাইডে মিলায়ে আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি যে ও যেন এই সাইডে ওই সাইডে সরে না যায় রাবার লাগানোর সময়।
তো বডির মাপ অনুযায়ী আমি বিশ ইঞ্চি নিচ্ছি পুরো যে রাবার এটা ভাঁজ করে এরকম হবে। তো মাঝখান দিয়ে আমি কেটে নিব, সামনে এক পাট যাবে পিছনে এক পাট, কারণ সিঙ্গেল সিঙ্গেল করে আমি রাবারটা লাগাবো, এভাবে যাবে। এ পাশেরটাও ঠিক একইভাবে মার্ক করে সেলাই করে দিতে হবে, টেনে একটু টেনে টেনে সেলাই দিতে হবে, রাবারটা ধরে একটু টেনে সেলাই দিতে হবে। আমি এভাবে সেলাই করে নিচ্ছি অফ ক্যামেরায়, দুইটাই আমি সেলাই করে নিচ্ছি। এবার জামাটা উল্টায় নিব, উল্টায় নিয়ে সাইডে যে দুই পাশ আছে দুই সাইড হাতার যে নিচে বগলের ওখান থেকে এই সাইড দিয়ে বাঁকা করে নিয়ে এভাবে সেলাই করে নিব নিচ পর্যন্ত। হাফ ইঞ্চি বা এক ইঞ্চি রেখে যা যেটুকু মনে হয় তা আমি এখানে হাফ ইঞ্চি একটু বেশি নিয়ে সেলাই করে নিব সাইডটা। তো আমি সেলাই করে নিয়েছি। এবার আমি সোজা পাশ করে আপনাদের দেখাচ্ছি আসলে জামাটার ঘের কতখানি আর কত সুন্দর হয়েছে জামাটা। ঘের অনেক হয়েছে, অনেক ঘের, এত অল্প কাপড়ে এত ঘের। এবার যে নিচের যে সেলাইটা ওটাও আমি একইভাবে হাতা যেভাবে সেলাই দিচ্ছি, প্রথমে একটা সেলাই দিয়ে দিলে ভালো হয়, পরের লাস্ট আবার দ্বিতীয়বার দুইবারে সেলাই দিলে সবচেয়ে ভালো হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।